বাংলার জোর, বাংলার দাপট এখন অব্দি মানুষ দেখেননি। একদিকে দশ হাজার কোটি লোক আর একদিকে আমাদের বিজেপি সরকার।
এ কে রে? যেখানে ভারতবর্ষে মোট জনসংখ্যা দেড়শো কোটি, সেখানে দশ হাজার কোটি জনসংখ্যা কোথার থেকে বের করলো? আর সারা পৃথিবীতে দশ হাজার কোটি লোক আছে বলে আমার জানা নেই। অন্তত আমি যতদূর জানি দশ হাজার কোটি লোক সারা পৃথিবীতে মিলে নেই। সেখানে আমাদের রচনাদি দশ হাজার কোটি লোক খুঁজে বের করেছে বিজেপি সরকারের বিরুদ্ধে। ভাবা যায়? কিন্তু এটাই উনি বলেছেন, একবার ভেবে দেখুন তো। আমার তো মনে হচ্ছে যে আমাদের রচনাদি আদৌ পড়াশুনো জানেন কিনা, উনি কোন কলেজ থেকে পাশ করেছেন সেটাই দেখার। যাই হোক, আমাদের কেষ্ট জেঠুর কাছ থেকে শুনে নেব যে রচনাদি আসলে কেমন।
ও মূর্খ বলে সব বাজে বাজে কথা বলছে। বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায় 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 করে।
আর কিছু বলার নেই, আমাদের কেষ্ট জেঠু যেটা বলেছে সেখানে ওনার উপরে আর কিচ্ছু বলার নেই, কেননা উনি আমাদের গুরুজন লোক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
একবার ভেবে দেখুন তো, আমরা ভোটে জিতিয়ে এনাদেরকে নেতা মন্ত্রী করছি, আর এনারা অকে ব বলছেন, বকে ক বলছেন। আদৌ জানেন না সারা পৃথিবীতে কত লোক আছে। তার থেকেও মেন কথা, যিনি এই দেশে বসবাস করছেন তিনি এই দেশের মোট জনসংখ্যা কত সেইটুকুই জানে না, আর আমরা ভোটে জেতাচ্ছি। আসলে ইনি এসব নিয়ে পড়াশুনো করেননি, আর দেশের মানুষকে নিয়ে এনারা ভাবেন না। এনারা নিজেদের আখের গোছানোতেই ব্যস্ত। অভিনয় করবেন না রাজনীতি করবেন না দিদি নাম্বার ওয়ান করবেন, তাই জন্য এরকম আলবাল ছাল বকছেন। আর আমরা মানুষ, সাধারণ মানুষ, যেখানে যতটুকু জানি তার প্রতিবাদও করতে পারছি না, কেননা আমাদের পেছনে তো ভয় আছে, হুলো লাগিয়ে দেবে যে।
এইটা আমরা জানতাম।
এটাই পশ্চিমবঙ্গ, এটাই ওয়েস্ট বেঙ্গল, এটাই ভারতবর্ষ। এখানে নেতা মন্ত্রীরা এসে করে উন্নয়নের পাঁচালি করেন না, নেতা মন্ত্রীরা এসে করে আলবালছাল বকে বেরিয়ে যান, সাধারণ মানুষের ব্রেন ওয়াশ করে দিয়ে বেরিয়ে যান।
Oh my God, I forget.
Brain wash বললে কথাটা ভুল হবে, কেননা ব্রেন ওয়াশ করবে কি, ব্রেন তো এরা হ্যাং করে দেয়। আমরা জানি দেড়শো কোটি জনসংখ্যা, ইনি বলছেন দশ হাজার কোটি জনসংখ্যা। এইবার আপনি ভাবতে থাকুন কোনটা ঠিক, বইতে ভুল, খবরে ভুল, গুগলে ভুল, না ইনি ভুল।
আমি তাকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
ইনি ভুল হলেও এনার ওপরে কথা বলার কারোর অধিকার নেই, কেননা ইনি একজন ভোটে জেতা এমপি। ভাবা যায়? বন্ধুরা, যতদূর খবর পাচ্ছি বিজেপি সরকারের নাকি হাত পা কাঁপছে থরথর করে শুনে, এই কথা শুনে। ভাবা যায়, দশ হাজার কোটি জনসংখ্যা একদিকে আর বিজেপি সরকার একদিকে, ঠ্যাং তো একটু কাঁপবেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। আমি রাজনীতির সাথে পাঁচে থাকি না আর রাজনীতির কিছু বুঝি না, তাই ভিডিওটি জাস্ট ফর এন্টারটেনমেন্ট। কেমন? দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, টাটা। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। কেমন? Tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the bank.